হ্যালো, একটু বিদেশে রমনা পার্কে ঘুরতে গিয়েছি, আবার সেখানে দেখি অনেকগুলো পাখি এরকম ছেড়ে রাখা হয়েছে। জায়গাটাও কিন্তু বেশ মনোরম, বেশ সুন্দর, মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, ওদের এই লেকের মধ্যে আবার এরকম নৌকাও চলে। আর এখানে মামার সাথে দেখা হয়ে গেল, অনেকদিন ধরে ল্যাটা মেরে বসে আছে, বুঝতে পারছি যে তারও আমার মতো আর দাঁড়ায় টাড়ায় না। তো বললাম একটু মামির কাছে যাও, কিন্তু চোখে দৃষ্টিটা দেখেছো? ওইদিকে আবার দেখি মামি জিভ বের করে শুয়ে ঘুমাচ্ছে। কেন রে ভাই, জিভটা বের করে ঘুমানোর দরকার কি? একটু চেটে দিতে পারিস না মামাকে, তাহলেই তো সব কিছু ঠিক থাকে। তো যাই হোক, আমি এখানে পাখি দেখতে এসেছি, পশু পাখি দেখছি। এখানে দেখি আবার পাখিগুলো একদম পেট ভরে তৃপ্তি করে পাকা পাকা টমেটো পেয়ারা এগুলো খাচ্ছে। আর এগুলো কি? এগুলোর নাম হচ্ছে ফ্লেমিঙ্গো। হ্যাঁ, আর এটা হচ্ছে উদবিড়াল বা সি ওটার। সব কিছুর খেলা দেখে এবং সব কিছু যে এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমার লেগে গেছে খিদা। এখানে এখন কি খাই আর কোথায় ভাত পাই, তাই খুঁজে খুঁজে একটা ভাত ডাল তরকারির দোকানেই চলে গেলাম। কিন্তু এখানে এই নাসি গুড়ি নাসি মুড়ি কী কী যেন নাম, এগুলো দিয়ে তো আমি কিছুই বুঝতে পারছি না। শেষ পর্যন্ত একটা টোকেন কেটে বললাম যে আপা, আমাকে আল্লাহর ওয়াস্তে দুগ্গা ভাত দেন, একটা সাদা বাক্সে ভরে আমাকে দুগ্গা ভাত, একটু মুরগি, আরও কী কী যেন ঝোল আর হচ্ছে গিয়ে কারিটারি দিয়েছে। হ্যাঁ, এখন যেটা চেখে দেখার পালা, তোমাদেরকে নিয়ে একটু চেখে দেখবো। দুগ্গা ভাতের উপরে কিছু হচ্ছে গিয়ে পেঁয়াজের একটা কারি টাইপের দিয়ে রেখেছে। আর সবচেয়ে দুঃখ লেগেছে এখানে এক একটা পানির যেই দাম, আহারে, বাংলাদেশি টাকায় এক একটা পানির দাম প্রায় দেড়শো টাকা করে পড়ে। এই পানি গলা দিয়ে নামতে চায় না। আবার দেখি একটা ডিমও বের হয়েছে, ভালো। সেই ভাতের মধ্যে লুকিয়ে টুকিয়ে ডিম, মুরগি আর হচ্ছে গিয়ে পেঁয়াজের একটা তরকারি, সব কিছু খেতে ভালো বলা যাবে না, কিন্তু গলা দিয়ে নামছে এটাই বড় কথা। কারণ দুপুরে এত হেঁটে এই মামা আর ভাগ্নেকে দেখে তারপরে যে এরকম ভাত পাবো সেটাই তো একটা চিন্তনীয় ব্যাপার ছিল। কারণ এরকম বাইরে রমনা পার্কে কখনোই ভাত জাতীয় খাবারটা সহজলভ্য থাকে না, সব হচ্ছে কি ওই রুটি, পাউরুটি এইসব জাতীয় খাবার খেতে হয়। সেগুলো খেয়ে কি কখনো পেট ভরে? বিশেষ করে দুপুরবেলা আমার তো কখনোই পেট ভরে না, ভাত না খেলে শান্তিই হয় না। তো যাই হোক, রান্নাটা কত হয়েছে, কত নাম্বার দিব কিছুই বুঝতে পারছি না, কারণ নতুন স্টাইলের রান্না, নতুন সব মশলাপাতি, নতুন ফ্লেভার। পাশেই রয়েছে মেরি ব্রাউন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একটা চেইন চিকেন ফ্রাইয়ের দোকান। এখানে এই ফ্রাই আমি আগেই দেখেছিলুম, কিন্তু দুপুরবেলা ওই যে বললুম ভাত না খেলে তো জমে না। তারপরেও হচ্ছে গিয়ে যেহেতু পেটটা পুরোপুরি ভরেনি, মেরি ব্রাউন থেকেও হচ্ছে গিয়ে কিছু খাবার দাবার, চিকেন ফ্রাই, বান এইসব হচ্ছে কি একটু অর্ডার করলাম। এখানকার জিনিসগুলো দেখো, আগে থেকেই কিন্তু প্রচুর পরিমাণে ওরা রেডি করে রেখেছে। তুমি চাওয়ার সাথে সাথেই এরকম প্যাকেট ভর্তি করে তোমাকে দিয়ে দিবে, যেন হচ্ছে কি কোনো সময় লস না হয়, তুমি যেন মজা করে খেতে পারো। এখন বলো দেখি, এই ঠোঙ্গার ভিতরেরটা খাবো না ঠোঙ্গার বাইরেরটা?